দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিরুদ্ধে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের বিজয় স্মরণে প্রতি বছর ঘটা করে নয় মে বিজয় উদযাপন করে আসছে রাশিয়া। এবার বিজয়ের উনাশিতম বার্ষিকীতেও মস্কোর রেড স্কোয়ারে বিশাল কুচকাওয়াজ আয়োজন করতে দেখা গেল। মনোমুগ্ধকর কুচকাওয়াজে অংশ নেন বিভিন্ন ইউনিটের কয়েক হাজার চৌকস সেনা। রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুর আগমনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান।
Сегодня мы видим, как правду о Второй мировой
পরে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপস্থিতিতে মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। প্রতিবারের মতো এবারও বক্তব্য রাখেন রাশিয়ার President.
народы Китая. Сегодня мы видим, как правду о Второй мировой войне пытаются исказить.
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সত্যকে প্রতিনিয়ত বিকৃত করা হচ্ছে।
Она мешает тем, кто строит свою, по сути, колониальную политику на лицемерии.
যারা ভণ্ডামি ও মিথ্যার ওপর দাঁড়িয়ে তারা মূলত ঔপনিবেশিক নীতিতে অভ্যস্ত। আমরা জানি এই ধরনের উচ্চাকাঙ্ক্ষার অত্যাধিকতা কোন দিকে নিয়ে যায়।
Они сносят мемориалы истинным борцам с нацизмом, ставят на пьедесталы предателей и пособников
Russia বিশ্বব্যাপী সংঘর্ষ প্রতিরোধে সবকিছুই করবে। একই সঙ্গে আমরা রাশিয়াকে হুমকি দেওয়ার কোনো সুযোগ দেব না। আমাদের কৌশলগত বাহিনী সবসময় যুদ্ধের প্রস্তুতিতে রয়েছে।
перечеркивают память о героизме и благородстве солдата свободы.
এ সময় রুশ প্রেসিডেন্ট বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, দেশ এখন ইতিহাসের এক কঠিন অধ্যায় পার করছে। দেশের ভাগ্য প্রতিটি নাগরিকের উপর নির্ভর করছে বলেও মন্তব্য করেন তিনি। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে যারা সামনের সারি থেকে অংশ নিয়েছেন তাদের নায়ক হিসেবে আখ্যা দেন পুতিন।
Небо над Красной площадью расцвечивает в цвета государственного флага Российской Федерации шестерка самолетов-штурмовиков Су двадцать пять Б М. Возглавляет группу подполковник Владимир Мордасов.
বক্তব্য শেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সেনাদের অজানা সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রুশ প্রেসিডেন্ট। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন কাজাখস্তান, লাওস, তাজিকিস্তান সহ আরও কয়েক দেশের সরকার প্রধান।